আজ সকালে জঙ্গলের মধ্যে যে পুকুরটা দেখলাম, আজ ওই পুকুরেই আমি মাছ চুরি করব। পুকুরের সামনে কুটিরটিও মনে হয় পরিত্যক্ত, কেউ থাকে না। আজ আমাকে মাছ চুরি করা থেকে কেউ আটকাতেই পারবে না।
এই কথা বলে ঘেঁটু চোর ডাইনির পুকুরের সামনে গিয়ে দাঁড়ায়। তারপর সে তার জালটি ছপাং করে পুকুরের জলে ফেলে আর জাল টেনে পাড়ে তুলতেই,
ও বাবা, এ তো দেখছি মস্ত বড় বড় মাছ। এই পুকুরে এতদিন ধরে ছিল, এর কেউ খোঁজ পায়নি। বাবা বাবা বাবা, আমি তাড়াতাড়ি এখান থেকে এবার পালাই, কেউ দেখে ফেললে আবার হদিস জেনে যাবে।
এই কথা বলে ঘেঁটু চোর মাছ ও জাল নিয়ে সেখান থেকে পালায়। তারপর সকাল হতে ডাইনি ঘুম ভেঙে উঠে বাইরে এসে দেখে,
এ কি, আমার পুকুর থেকে মাছ ডাঙায় এলো কি করে? ঝড় বৃষ্টি হয়েছে বলেও তো মনে হচ্ছে না যে বৃষ্টির জলে মাছ ডাঙায় উঠে আসবে। ও বাবা, এ তো বেশ কিছু পুকুরের ময়লাও রয়েছে, যেন মনে হচ্ছে জালের সাথে উঠে এসেছে। ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
এরপর ডাইনি তার দিব্য দৃষ্টি দিয়ে পুকুরের জলের গভীর পর্যন্ত তলিয়ে দেখে।
ও বাবা, এ যে আমার পুকুর পুরো ফাঁকা করে দিয়েছে। ও হো হো হো।
তখন ডাইনি একটু এদিক ওদিক তাকাতেই দেখতে পায়,
ওটা কি? ওটা তো কোনো মানুষের পায়ের ছাপ বলেই মনে হচ্ছে। কাদাতে একেবারে ছাপ বসে গেছে দেখছি। দেখি তো পায়ের ছাপটা কোন দিকে গেছে।
এরপর ডাইনি সেই ছাপ লক্ষ্য করে বেশ কিছু দূর যাওয়ার পর বুঝতে পারে যে লোকটি কোন গ্রামের দিকে ঢুকেছে। তারপর নিজের রূপ বদলে গ্রামের ভিতরে গিয়ে দেখে,
ও দাদা, ও বৌদি, নিয়ে যাও নিয়ে যাও, আর কটা মাত্র মাছ পড়ে আছে, টাটকা সুস্বাদু মাছ, যারা খাবে তারাই ভাগ্যশালী হবে।
আচ্ছা বটে, ভাগ্যশালী হবে। ওই মাছ দেখেই আমি চিনতে পারছি যে ওটা আমারই পুকুরের মাছ। বেটা চোর, আমার পুকুরের মাছ চুরি করে বেচা হচ্ছে। দাঁড়া, তোকে আমি ছাড়বো না। এমন ভাবে তোকে শাস্তি দেব জন্মের মতো চুরি করা ভুলে যাবি। আর যারা যারা আমার পুকুরের মাছ কিনে নিয়ে গেছে, তোর জন্য তারাও শাস্তি পাবে।
ডাইনি সেদিনের মতো সেখান থেকে চলে আসে।